পটল পোস্ত। পটলটাকে ভালো করে খোলাগুলো চেঁচে নিয়েছি। চেঁচে নিয়ে একটা বাটিতে পোস্ত, সর্ষে আর আদা, কাঁচা লঙ্কা দিয়ে এটা একটা পেস্ট বানিয়ে নিতে হবে। বানিয়ে নিয়ে পটলটাকে নুন আর সর্ষের তেল দিয়ে মাখিয়ে নিয়ে নুন আর সর্ষের তেল দিয়ে মাখিয়ে রেখেছি। মাখিয়ে রেখে কয়েকটা কড়াই বসিয়ে কড়াইটা গরম হয়ে সর্ষের তেল দিয়ে কালো জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ভেজে নিয়ে তাতে পটলগুলো দিয়ে তাতে পটল দিয়ে একটু হালকা করে পটলটাকে ভাজতে হবে। পটল পোস্ত একটু পটল সবুজ সবুজ থাকলে সে দেখতে ভালো লাগবে অনেক। ভেজে নিয়ে পটলটাকে একটু হালকা করে ভাজতে হবে, খুব বেশি ভাজা হয়ে গেলে ভালো লাগবে না। আর তার মধ্যে একটু হলুদ দিয়েছি। হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে তাতে ওই পোস্ত, কালো সর্ষে, আদা, কাঁচা লঙ্কার পেস্টটা দিয়েছি। দিয়ে একটু কষিয়ে নিতে হবে। কষিয়ে নিয়ে তার মধ্যে একটু জল দিয়েছি। জল দিয়ে একটু কষিয়ে কষিয়ে কষানোটা হয়ে গেলে তার মধ্যে একটু জল দিয়ে ফুটতে দিতে হবে। আর লবণটা দিয়েছি, ভিডিওটা অফ ছিল সেই জন্য দেখা যায়নি। আর রেসিপিটা ভালো লাগলে একটু কমেন্ট করে জানাবেন।